Hello everyone, welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি জাপানিজ ফরেস্টে। হ্যাঁ, এটা কিন্তু জাপানে নেই, এটা আছে কলকাতাতেই, একদম আমাদের পরিচিত ইকো পার্কে। তো এই জাপানিজ ফরেস্টের এন্ট্রি কিন্তু ফ্রি, কারণ তোমরা ইকো পার্কে যখন ঢুকবে তখন টিকিট আমাদের 30 টাকা নিয়েছিল, সেটাতেই জাপানিজ ফরেস্টে তোমরা এন্ট্রি করতে পারবে, আলাদা করে এখানে এন্ট্রি ফি লাগবে না। তাহলে চলো যাওয়া যাক, তোমাদেরকে দেখাই ভেতরে কি কি আছে, সঙ্গে থাকো।
ইকো পার্কের 1 নম্বর গেট দিয়ে ঢুকে দেখতে পারবে এই টিকিট কাউন্টারটা। এখানে আমরা টিকিট কেটে নিয়েছিলাম, টিকিটের দাম পড়েছিল 30 টাকা। এখানে টিকিট কেটে নিয়ে তারপরে চলে গেছিলাম এখানে এন্ট্রি পয়েন্টে। এখানে টিকিটটা চেক করিয়ে আমরা ভেতরে এন্ট্রি করেছিলাম। তোমরা যদি 1 নাম্বার গেট দিয়ে আসো তাহলে তোমাদের একদম কাছে পড়বে। একদম ভেতরে ঢুকেই তারপর লেফট সাইডে আমাদের চলে লাইনের মতো যেটা দেখতে পাচ্ছ এদেরকে বলা হয় লায়ন ডগ। এদের কাজ হলো জাপানিজ মনেস্ট্রিকে পাহারা দেওয়া। তো গেট দিয়ে ঢুকেই প্রথমেই আমাদের চোখে পড়বে বুদ্ধদেবের শান্ত এবং সৌম্য মূর্তি। চলো বাঁ দিক দিয়ে এবার আমরা তাহলে ঘোরা শুরু করি। প্রথমেই যেটা খেয়াল করবে সেটা হলো এখানকার শান্ত পরিবেশ। এখানকার পরিবেশটা ভীষণই শান্ত এবং নিস্তব্ধ।
এখানে দেখতে পাচ্ছ তোমরা অনেক ছোট ছোট বুদ্ধা আছে। এই বুদ্ধাটা রিপ্রেজেন্ট করছে যে আমাদের প্রতিটা মানুষের আলাদা আলাদা ফিলিংস আছে, আর আমরা যে প্রতিটা মানুষ আলাদা সেটা এরা রিপ্রেজেন্ট করছে। আর কথিত আছে এই বুদ্ধাগুলো রাত্রিবেলায় জেগে যায় এবং এরা এই পুরো মনেস্ট্রিটাকে পাহারা দেয়। এই যে এটা তোমরা দেখতে পাচ্ছ, ভেতরটা কিন্তু ভীষণ সুন্দর, একটা টানেলের মতো করা আছে। ভেতরটা কিন্তু বেশ অন্ধকার, ফোনের ক্যামেরায় আলো মনে হচ্ছে কিন্তু অরিজিনালি কিন্তু ভেতরটা বেশ অন্ধকার। পুরো একটা টানেলের মতো করা, চারিপাশটা পুরোটাই গাছ দিয়ে ঢাকা।
একটু এগিয়েই পেলাম ল্যাবারেন্ট বা ভুলভুলাইয়া। বৌদ্ধদের মতে এর মধ্য দিয়ে হাঁটলে জপ করতে সুবিধে হয়, মন শান্ত হয় আর মনের সব অশান্তি থেকে মুক্তি পাওয়া যায়। ল্যাবারেন্টের পরেই হচ্ছে এই জিগজ্যাগ ব্রিজ। এই জায়গাটা সিগনিফাই করছে at a moment of time. আমাদের কিন্তু মাইন্ডফুল থাকা দরকার, অ্যাটেনশন এবং মাইন্ডফুলনেস এই জায়গাটা সিগনিফাই করছে।
সামনে যেগুলো দেখতে পাচ্ছ সেগুলোকে বলা হয় ব্যাম্বু লাইট। এগুলো এখন দিনের আলোয় অতটা বোঝা যাচ্ছে না, তবে আমি রাতের ভিউটা দেওয়ার অবশ্যই চেষ্টা করব। আর চাঁদের আকৃতির যেটা তোমরা দেখতে পাচ্ছ সেটাকে বলা হয় মুন গেট। এটার সিম্বলিক মিনিং হলো জন্ম, মৃত্যু এবং পুনর্জন্ম। আবার অনেকে এটাও বলে যে এর মধ্য দিয়ে যারা হেঁটে যায় তাদের জন্য গুড লাক নিয়ে আসে। একটু বাদেই কিছু দূর এগিয়েই পেয়ে গেলাম আমরা গডস অফ লাককে। এই সাতজন ভগবান যাদের বলা হয় গডস অফ লাক। সামনে যে তোমরা জলাশয়টা দেখতে পাচ্ছ তার মধ্যে যে বোলটা আছে সেটাকে বলা হয় লাকি বোল। কথিত আছে এখানে যদি কোনো কিছু উইশ করে কয়েন ফেলা হয় তাহলে সে মনোকামনাটা পূর্ণ হয়। এই বোলটাতে কিন্তু জল থাকে, জানি না আজকে কেন জল ছিল না। কিছু দূর হেঁটেই চোখে পড়ল এই সাধুদের মূর্তি। মানা হয় এখানে নাকি বসলে পজিটিভ ভাবনার সঞ্চার হয়, তাই আমরাও কিছুক্ষণ এখানে বসেছিলাম। এই যে লাল থাম্বার মতো দেখছো, এগুলোকে বলা হয় সিরিজ অফ তরি। এটা বিশ্বাস করা হয় যে এর ভেতর দিয়ে হাঁটলে নাকি আমাদের জীবনে যত নেগেটিভিটি আছে সব দূর হয়ে যাবে। এর ভেতর দিয়ে কিন্তু আস্তে আস্তে হাঁটতে হয় আর স্টেপ কাউন্ট করতে হয়, তাহলে নাকি নিজের আত্মাকে উপলব্ধি করা যায়। এরপর আমরা এন্ট্রি করব মনেস্ট্রিতে, যেটার জন্য এখানে আসা, আর যেটা হলো এই জাপানিজ ফরেস্টের মূল প্রাণকেন্দ্র। তোমরা এগুলো যেগুলো দেখতে পাচ্ছ এগুলোকে বলা হয় প্রেয়ার হুইল। পাহাড়ের মনেস্ট্রিতে এগুলো কিন্তু থাকে। তোমরা যারা পাহাড়ে গেছো, পাহাড়ের মনেস্ট্রিতে গেছো, তারা তো এটা অবশ্যই দেখে থাকবে। মনেস্ট্রি হচ্ছে প্যাগোডার চারপাশের প্রার্থনা কক্ষ। প্যাগোডাটা লাল রঙের কাঠের পাটাতনের তৈরি, পুরোটাই লাল রঙের কাঠ দিয়ে তৈরি। তো এখানে ভেতরে প্রবেশ করার জন্য প্রথমে আমাদেরকে জুতোটা খুলতে হবে। তাহলে চলো ভেতরে যাওয়া যাক। লাল রঙের কাঠের পাটাতনের ওপর দিয়ে আমরা হেঁটে সামনে চলে গেলাম এবং দেখতে পেলাম সামনে বুদ্ধদেবের মূর্তি এবং তার দুপাশে রাখা আছে দুটো প্রেয়ার হুইল, যেটা একটা সকালে বাজে এবং একটা সন্ধেবেলা বাজে। দেখো কিভাবে বিকেল থেকে সন্ধে হয়ে এলো আর চারপাশটা কি সুন্দর আলোয় সেজে উঠেছে। পুরো একটা আলাদাই পরিবেশ লাগছে, তাই না? আর তোমাদের বলেছিলাম না এই ব্যাম্বু লাইটের ভিউটা আমি রাতে তোমাদের দেখাবো। দেখো রাত্রিবেলায় কিন্তু একটা আলাদাই অন্যরকম লাগছে, চারপাশটা পুরো আলোয় আলোয় সেজে উঠেছে। এই যে তোমরা এটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় ব্যাম্বু চাইম। এটা বাঁশ দিয়ে তৈরি, পুরোটা একটা রাউন্ড পাত করা আছে আর পুরোটা জুড়েই এভাবে ওরা বাঁশ দিয়ে তৈরি করেছে।
জাপানিজ ফরেস্ট থেকে বেরিয়েই চোখে পড়লো একটা জাপানিজ রেস্টুরেন্ট। তো তোমরা চাইলে এখানে টুকটাক খাওয়া দাওয়া করে ডিনার সেরে বা স্ন্যাক্স খেয়ে তোমরা বাড়ি ফিরতে পারো। আজকের সন্ধ্যেটা আমাদের বেশ ভালো কাটলো। তোমরা জানিও তোমাদের এই ভিডিওটা কেমন লাগছে। ভালো লাগলে একটা লাইক করো, কমেন্ট করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না।
জাপানিজ ফরেস্টের টাইমিং হলো 12টা থেকে 8:30 অবধি। যতক্ষণ তোমার ইকো পার্ক ওপেন থাকবে ততক্ষণ জাপানিজ ফরেস্ট ওপেন থাকবে। তাহলে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও আর কমেন্ট করতে কিন্তু ভুলো না। তাহলে আজ এই অবধি, দেখা হচ্ছে পরবর্তী ভ্লগে। ততক্ষণ তোমরা সবাই খুব ভালো থেকো। টাটা।